বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, বরাবর নাই কিন্তু আবারও আমরা আপনাদের জন্য বাথরুম ফিটিংস এর মালামালের ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা কোথা থেকে হচ্ছে কম দামে এবং হচ্ছে সুলভ মূল্যে ভালো মানের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন তেমনই ভিডিও আমরা কিন্তু বারবার আপনাদের কাছে দিয়ে থাকি। আর আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের তিন নম্বর রোডে বিসমিল্লাহ এন্টারপ্রাইজে। আর বিসমিল্লাহ এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা এখানে তাদের কাছে সকল প্রোডাক্টগুলো হচ্ছে যারা কম বাজেটের মধ্যে এবং হচ্ছে ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু ক্রয় করতে পারবেন। তাদের কাছে প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল সবসময় কিন্তু থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে কিন্তু তাদের কাছে অনেক মালের কালেকশন আছে। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখলে কিন্তু জানতে পারবেন এই সকল মালের প্রাইস সম্পর্কে এবং হচ্ছে ডিটেলস গুলো জানতে পারবেন আপনারা কিভাবে নিতে পারবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের রাব্বি ভাই। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার দেখলাম যে অনেক মাল চলে আসছে নতুন নতুন এবং কিছু ডিজাইনের হচ্ছে বেসিং বেসিং এর কালেকশন চলে আসছে।
জি জি ভাই, ডিজাইনিং বেশি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো প্রাইস গুলো কেমন থাকবে, আগের মতোই নাকি আজকে একটু কম থাকবে?
আছে, আসেন ভাই, কমই আছে, সমস্যা নাই। দেখেন
আচ্ছা, এই পাশ থেকে আমরা শুরু করে দেখি আর কি।
এই যে কমোড দেখায় প্রথম, এটা হচ্ছে আপনার ডাবল ফ্লাশের কোসমো।
ডাবল ফ্লাশ না কসমো
হ্যাঁ, আপনার টরিনো ইটালিয়ান মাল।
ইটালিয়ান মাল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা double flush hydraulic seat cover plus.
Hydraulic seat cover. আচ্ছা, এটা কি জেট ফ্লাশ না আছে টমেটো?
হ্যাঁ, এটা হলো আপনার ঝর্ণা ফ্লাশ, ঝর্ণার মতো চারিদিক দিয়ে পানি পড়বে, কিন্তু পানির টানের স্পিড থাকবে হাই স্পিড।
ও আচ্ছা আচ্ছা, ফিটিং গ্যারান্টি কতদিন থাকবে?
ফিটিং গ্যারান্টি আছে আপনার দুই বছর, দুই বছর গ্যারান্টি আছে সিট কভার ফিটিংস।
দুই বছর। প্রাইস কত থাকবে আজকে?
ভাই প্রাইস তো ভাই এটা তো বিক্রি করতেছে দোকানে ভাই আটত্রিশশো টাকা। ভাই আটত্রিশশো টাকা তার ভিডিও দেখে আসলে রাখা যাবে না ভাই, ভিডিও দেখে আসলে তো ছাড় আছে, বত্রিশশো টাকা মতো রাখা যাবে, বত্রিশশো।
আটত্রিশশো। ও আচ্ছা, কত কত ছাড় দিবেন? বত্রিশশো, ছয়শো টাকা ছাড়।
হ্যাঁ, ছয়শো টাকা ছাড় আছে ভাই।
মানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হোয়াইট অফ হোয়াইট দুইটা কালারই আছে।
হ্যাঁ, এগুলো দুইটা কালারই আছে, সাদা অফ হোয়াইট।
এই যে হোয়াইট অফ হোয়াইট দুইটা কালারই দেখতে পাচ্ছেন এখানে আছে,
হ্যাঁ হ্যাঁ, সবগুলা গ্যারান্টি সহ আছে, একই প্রাইস।
সবগুলোর গ্যারান্টি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি, একটা
এটা হলো আপনার বাইরের, এই সরি বাংলাদেশি মাল, কিন্তু আপনার টর্নেডো জেট ফ্লাশের মাল।
টর্নেডো জেট ফ্লাশ ছোটর মধ্যে, শাইন কোম্পানি।
জি, ছোটর ভিতরে আপনার শাইন কোম্পানি। হ্যাঁ, এটা টর্নেডো জেট, পানি ঘুরবে প্লাস টান দিবে, জেট টর্নেডো, ডাবল টর্নেডো ফ্লাশের মাল।
আচ্ছা, শাইনের। ও আচ্ছা, তো এটা এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস ভাই এগারো হাজার টাকা বিক্রি করে দশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে। এটা ওয়ান পার্টের।
এক হাজার টাকা ওয়ান পার্টের, এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ জি, ডিসকাউন্ট আছে এক হাজার টাকা।
এটা হোয়াইট কালারের এক হাজার টাকা ডিসকাউন্ট। এইগুলো কি ভাই মার্কোগুলো দেখতে পাচ্ছেন?
এগুলা ভাই মার্কো প্রো বেসিন আছে ভাই, আমি বেসিন দেখা যাচ্ছে, এগুলো একদম ইনটেক এ গ্রেডের বেসিন।
এই যে ইনটেক কার্টুন থাকবে না এরকম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম কার্টুন থাকবে। যদি মার্কো প্রোর মাল নেন তাহলে আমার কাছে এরকম কার্টুন পাইবেন।
একদম ইনটেক কার্টুন থাকবে।
হ্যাঁ, মার্কো প্রোর মাল নিলে এগুলো কার্টুন পাইবেন।
এই এই পাশে আরো কিছু দেখতে পাচ্ছি
এই কাজ এই পাশে আছে আপনার এই যে ওয়ান পার্টের আপনার, এগুলো আপনার ফিটিংস গ্যারান্টি আছে দশ বছর, সিট কভার গ্যারান্টি আছে দশ বছর।
ওয়ান পার্টের মধ্যে,
সিট কভার আপনার দেখে নেবেন, পারালেও কিছু হবে না, লাফায় নেবেন, টেস্ট করে নেবেন, লাফায়, সমস্যা নেই।
পারাইলে কিছু হবে না। ও আচ্ছা, এটা কি টর্নেডো না জেট ফ্লাশ? এটা Turbo flush.
এটা হচ্ছে ভাই টার্বো ফ্লাশ। জি, টার্বো ফ্লাশের মাল।
এটার ফিটিংস গ্যারান্টি কত বছর? দশ বছর।
এটা ফিটিংস গ্যারান্টি আছে আপনার দশ বছরের, যে ফিটিংস। জি, সবকিছু নতুন লাগানো হয়।
ও আচ্ছা, এই যে
এই দেখেন এটা লাগাই নাই, এই দেখেন নতুন ফিটিংস ভিতরে।
ও আচ্ছা, ভিতরে আছে অলরেডি দেওয়া না, নতুন ফিটিংস দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন ফিটিংস লাগানো।
দশ বছরের ফিটিং গ্যারান্টি।
জি, দশ বছরের fitting guarantee plus seat cover guarantee.
তো কত কত থাকবে আজকে প্রাইস?
ভাই আজকে প্রাইস ভাই বিক্রি করি সাড়ে ছয় হাজার টাকা, আপনার সাড়ে পাঁচ হাজার টাকা যান প্রাইস, এক হাজার টাকা ডিসকাউন্ট।
সাড়ে পাঁচ হাজার টাকা। সাড়ে সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, সাড়ে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে। জি, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি আমরা, এই যে গ্লোরির একটা মাল দেখতে পাচ্ছি ভাই, এই যে তো সেম, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এটা হলো আপনি, হ্যাঁ এটা ওগুলা সেমই হাইড্রোলিক সিট কভার। জি,
আচ্ছা, এই যে একটা ডিজাইন করা না শাইনের,
শাইনে, হ্যাঁ এটা হলো double tonneau plus jet, jet হ্যাঁ জি জি, আপনার হাইড্রোলিক সিট কভার, কিন্তু seat cover heavy seat cover.
double tornado plus jet, এটা কি ইউএফ সিট কভার নাকি? U F seat cover.
হ্যাঁ,
তো আচ্ছা, এই এটা হচ্ছে ফিলিং গ্যারান্টি কত নিয়ে?
এটা ফিটিং গ্যারান্টি দশ বছর ভাই।
এটা দশ বছর।
জি, দশ বছর ফিটিংস গ্যারান্টি ভাই।
এটা কত থাকবে আজকে?
এটার প্রাইস দশ হাজার টাকা, ওটা এটা সেম প্রাইস, ডিজাইন করা দশ হাজার টাকা যান, দশ হাজার টাকা।
দশ হাজার। ডিজাইন এটা কি উঠবে নাকি? কালার উঠবে নাকি?
না না না, কালার উঠবে না, কালার উঠবে না।
কালার উঠবে না না?
আপনার লাগলে সিরিজ কাগজে গইসা নেবেন, কালার উঠবে না।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি
পাশে আরেকটা আছে আপনার জেট ফ্লাশ শাহিনেরই, হ্যাঁ জেট ফ্লাশের শাহিনেরটা, এটা নয় হাজার টাকা ভাই, এক হাজার টাকা এটাও ডিসকাউন্ট, নয় হাজার টাকা, দশ হাজার টাকা বিক্রি করি।
শাইনের মাল। আচ্ছা, এটা হচ্ছে শাইনেরটা কত রাখবেন? এটা ওয়ান পার্টের মধ্যে নয় হাজার টাকা। আচ্ছা, কিছু আমরা কালারিং দেখতে পাচ্ছি অফ হোয়াইটের মধ্যে
মার্বেল শেডের, মার্বেল শেড, হ্যাঁ হ্যাঁ,
মার্বেল শেড না? আচ্ছা, এগুলো কত টু পার্টের মধ্যে?
এটা ভাই বিক্রি করি তো ভাই সাড়ে চার হাজার টাকাও, কিন্তু ওগুলো তো সাড়ে চার হাজার টাকা রাখা যাবে না ভিডিও দেখে আসলে। এভাবে আপনি কাস্টমার আসলে আমি সাড়ে চার হাজার টাকা নিচে বিক্রি করি না, কিন্তু আপনি ভিডিও দেখে আসলে জি ছাড় দিব ভাই আটত্রিশশো টাকা পর্যন্ত, হাইড্রোলিক সিট কভার সহ, ফিটিংস গ্যারান্টি আছে, সিট কভার গ্যারান্টি আছে।
কিন্তু আমাদের আমার জন্য, আমার ভিউয়ার্সদের জন্য ছাড় দিবেন। হাইড্রোলিক সিট কভারটা আটত্রিশশো টাকা। আচ্ছা, পাশের এই যে হোয়াইট গুলো সেম থাকবে, হোয়াইট গুলো সেম প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ সেম প্রাইস, জি সেম প্রাইস।
পাশে দুইটা দেখতে পাচ্ছি আমরা,
এগুলো পঁয়ত্রিশশো টাকা করে বিক্রি করি চার হাজার টাকা এটা, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা করে।
এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো করে। এটা এটা কি কোম্পানি ভাই?
এগুলো ইরোর্স, হ্যাঁ হাইড্রোলিক সিট কভার ইরোর্স।
ইউরোস না? আচ্ছা, এগুলো হচ্ছে ইউরোস। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি আমরা।
এই পাশে ওই যে দেখাইছিলাম ভাই, ফার্স্ট একটা মাল দেখাইছিলাম টরিনোর মাল, গ্যারান্টি সহ, হাইড্রোলিক সিট কভার সহ।
ও আচ্ছা, মানে এখানে আপনার কাছে তো প্রচুর পরিমাণে কালেকশন আছে এগুলো।
ভাই আমার কাছে কালেকশন গোডাউন অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো পিস যদি কোনো মালের কথা বলেন একশো পিস পঞ্চাশ পিস দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি হোলসেলে আপনার কাছ থেকে মাল মাল নিতে চায় সেই ক্ষেত্রে কি দিতে পারবেন?
জি জি,
সে হোলসেলে নিলে কি আরো কম দামে আসবে নাকি সেম প্রাইস থাকবে?
আর সমস্যা নেই, আপনি যদি পঞ্চাশ পিস একশো পিস নেন তার জন্য আরো ডিসকাউন্ট পাইবেন, সমস্যা নেই। আপনি আসলে আসলে হবে যে যারা মাল নেবে তারা আসলে আমার সাথে কথা বললে আমি আরো যতটুকু মানে আপনার ভিডিও দেখে আসছে যখন যতটুকু পারি তো আমার কমাই দিতে হবেই। যদি আপনি হোলসেল মাল নেন আমি কমাই দিব ইনশাআল্লাহ, জান আরো কমাই দিব।
আরো কমায় দিতে পারবেন। আচ্ছা, সে হোলসেল মাল নিলে আরো কমে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি
এই পাশে আছে আপনি এবিলিয়নের মাল।
এভিলিয়ন না?
জি জি এবিলিয়ন, এটা পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, এভিলিয়নের মাল দেখতে পাচ্ছি। এটা এটা হচ্ছে পঁয়ত্রিশশো। একটা টপের কালেকশন দেখতে পাচ্ছি আপনার কাছে, সুন্দর এ গ্রেডের টপ না?
জি জি টপ, জি এটা হলো এ গ্রেডের টপ, একদম ইনটেক প্যাকেট করা, ইটালিয়ান মিলানো ইটালিয়ান টপ।
ও আচ্ছা, মিলানো ইটালিয়ান প্রোডাক্ট।
দেখেন এটা আপনার নাম অরিজিনাল নাম লেখা, গইসা নেবেন সমস্যা না, উঠবে না।
আচ্ছা
আবার কালারের গ্যারান্টি সহ আছে।
আচ্ছা, এটা কত রাখবেন? এটা কত রাখবেন?
এটা ভাই এটা আপনার নয় হাজার টাকা টপ, ওই যে প্যাকেট করা আছে ইনটেক প্যাকেট, ওই যে আমার পিছনে রাখা আছে প্যাকেট, জি ইনটেক প্যাকেট।
এটা নয় হাজার টাকা। আচ্ছা, পিছনে রাখা আছে। তো রাবির ভাই, যদি কেউ ঢাকার বাইরে মাল নিতে চায় সেক্ষেত্রে কিভাবে পাঠান?
ঢাকার বাইরে আপনার অনেকজন আছে, আপনার বাংলাদেশে অনেক বিভিন্ন জেলা থেকে ফোন দেয়, অনেকজন আপনার বিদেশ থেকে ফোন দেয়। যারা যারা ফোন দেবে সমস্যা নেই, যদি না আসতে পারে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আছে, সমস্যা নেই নাম্বারে আপনি আমার বলে দিলে আমি আপনার মাল আপনার জায়গায় পৌঁছায় দিব। যদি আপনি না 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 ভাই, ওরকম ব্যবসা করলে ভাই আপনার অ্যাভেলেবেল বিক্রি করতেছি ভাই, ওরকম মিথ্যা কথা কইরা বা আপনার ওরকম বাটপারি ব্যবসা আমরা করি না।
আবার টাকা নিয়ে মাল দিবেন না তো এরকম নাকি?
আপনি বলবেন যেটা ওটাই আমি পাঠাই দিব, কিন্তু আপনি কুরিয়ার চার্জটা আপনি যেটা আপনার পাঠানো প্রোডাক্ট পাঠানোর যে মানে টাকাটা, ওই টাকাটা আপনার দিয়ে দিতে হবে।
ও
কার্টুন করা আবার এখান থেকে পাঠায় আপনার ওই জেলায় পাঠানো হবে, ওটা দিয়ে দিলে হবে। যারা বিদেশ থেকে অনেকজনে ফোন দেয় পাঠানো হবে, সমস্যা নেই।
আচ্ছা, এই পাশে দুইটা দেখতে পাচ্ছি আমরা,
এগুলো ভাই সেম প্রাইস পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশশো। এটা কি কোম্পানি?
জি, এটা হলো আপনার গ্লোরি সিরামিক্স।
এটা এটা গ্লোরি ওয়ান পার্টের মধ্যে।
জি, ওয়ান পার্টের Hydraulic seat cover, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা কি হাইড্রোলিক সিস্টেম? আচ্ছা, এটা কত রাখবেন? সাড়ে পাঁচ। এই পাশের গুলা
হ্যাঁ, এগুলো সেম সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু বিক্রি করি ভাই সাড়ে ছয় হাজার টাকা, কিন্তু এক হাজার টাকা আপনার ডিসকাউন্ট আছে।
এগুলো সাড়ে পাঁচ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
যে হাইড্রোলিক সিট কভার ফিটিংস এর দশ বছরের গ্যারান্টি সহ আছে।
ও আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি আমরা, একটা টপ দেখতে পাচ্ছি।
টপ ওই যে ভাই যে টপটা দেখাইছি ওটাই কিন্তু আপনার ডিজাইন চেঞ্জ, কিন্তু কালারে ভাই গ্যারান্টি সহ আছে।
ও আচ্ছা, এটা ইনটেক ইনটেক।
কালারে ইনটেক কার্টুনেরটা দিব, এটা আর কি ডিসপ্লেতে রাখছি।
আচ্ছা, এই পাশে আপনার আছে ইয়ে দেখতে পাচ্ছি আমরা, ফাইবারের বেসিং দেখতে পাচ্ছি।
ফাইবারের বেসিন। জি জি
এটা কিন্তু অনেক সুন্দর, ফাইবারের না?
জি ভাই, ফাইবারের মাল।
আচ্ছা, এটা হচ্ছে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
তো এই এটার সাথে মিরর নাই ভাই?
ভাই, মিরর বলতে আপনি গ্লাসটা নাই, কিন্তু এমনি ফ্রেমটা যেটা ওটা আছে আমার কাছে।
ফ্রেম আছে।
ফ্রেম পাইবেন, কিন্তু গ্লাসটা লাগাই নিতে হবে।
ও আচ্ছা, এটা এটা দুইটাই দুইটাই সেম।
ফ্রেমের যে গ্লাসটা থাকবে ওটা লাগাই নিতে হবে দুইটাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এইগুলোর প্রাইস রাখা যাবে ভাই তেরো হাজার টাকা পর্যন্ত, কিন্তু এমনি বিক্রি করি পনেরো হাজার টাকা।
এটা দুইটা প্রাইস কত রাখবেন?
ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ছাড়।
তেরো করে রাখা যাবে না ফাইবারের? এটা তো অনেক হেভি ওয়েট।
জি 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 হ্যাঁ,
আচ্ছা, ফাইবারের অনেক সুন্দর, টপগুলো অনেক সুন্দর। আর যদি কেউ টপ নিতে চায় শুধু দিতে দিবেন নাকি?
না শুধু টপ দেওয়া যাবে না, কারণ আমার কাছে অ্যাভেলেবেল নাই তো ওরকম আর কি, থাকলে আমি দিয়ে দিতাম শুধু টপ, কিন্তু শুধু টপ নিলে তার দাম পড়ে যাবে বেশি, দিতে পারো কিন্তু দাম বেশি পড়ে যাবে।
ও আচ্ছা, ও
তাছাড়া আপনি পুরাটা নিলে ভালো হবে।
আচ্ছা, আপনার কাছে আমরা রবি ভাই, আপনার কাছে লো প্যান দেখা যাচ্ছে, এগুলো প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই সাতশো টাকা আছে, সাতশো টাকা পর্যন্ত রাখা যাবে।
সাতশো টাকা না? এটা কি কোম্পানির এগুলা?
এগুলো কসমো কোম্পানি। আবার আপনার জি জি সাতশো টাকা ভিডিও দেখে বুঝে যাবে।
আটশো টাকা ভিডিও দিকে আসলে সাতশো।
আর এই যে পাশে আছে আপনার প্যাকেট করা মার্কো প্রোডাক্ট দেখেন, এগুলো আছে আপনার একটা তেরোশো টাকা, একটা চোদ্দশো টাকা, কিন্তু বিক্রি করে আরো বেশি, কিন্তু আপনি ভিডিও দেখে আসলে ছাড় আছে।
মার্কো পোলোর। এগুলো কত করে রাখবেন মার্কো পোলোর? আর যে এই ড্রাম দেখা যাচ্ছে, আচ্ছা এটা হচ্ছে সাড়ে চার হাজার।
হ্যাঁ হ্যাঁ, ড্রাম, ওই যে রেড কালার ড্রামটা আপনার সাড়ে চার হাজার টাকা, কিন্তু
বেসিং এর কালেকশন দেখি, বেসিং দেখতে পাচ্ছি এগুলা, এগুলা বেসিং কত করে রাখবেন?
বেসিন ভাই এগুলো আপনার বিক্রি করি দুই হাজার বাইশশো টাকা।
এগুলো দুই, এগুলা এগুলা কত?
হ্যাঁ, যদি ভিডিও দেখে আসে ভাই একদম পনেরোশো টাকা রাখা যাবে, ছাড় আছে।
পনেরোশো রাখা যাবে।
জি, ডিসকাউন্ট।
যেগুলো সব পনেরোশো নাকি?
জি, এই পাশে যেটা দেখতেছেন সবগুলো পনেরোশো টাকা।
এগুলো যে পাশে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব পনেরোশো টাকার বেশি।
আমার কাছে আরো মাল আছে অ্যাভেলেবেল, অনেক আছে,
আচ্ছা, এই যে একটা ডিজাইন করা, ফুলের ডিজাইন করা দেখতে পাচ্ছি, এটা পনেরোশো টাকা।
ওটাও পনেরোশো টাকা। জি,
আচ্ছা, এটা পনেরোশো টাকা। আপনার কাছে ওয়ান পার্টের কিছু ড্রাম দেখতে পাচ্ছি, এই যে ড্রাম দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কত করে রাখবেন?
এই যে এই পাশে আছে দেখেন ভাই, দাম ভাই বিক্রি করি সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু আপনি ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ছাড় পাবেন, সাড়ে চার হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
সাড়ে চার হাজার টাকার ড্রাম না?
ডিজাইন সহ বা প্লাস ডিজাইন ছাড়া শুধু অফ হোয়াইট কালার নিলেও পাইবেন।
ও আচ্ছা, মানে ডিজাইন তো আরো আছে কালার।
হ্যাঁ,
এরকম ডিজাইন আরো আছে না?
আরেকটা আছে রেড কালার, সামনে লাল কালারের ভিতরে আছে এরকম।
ও আচ্ছা, এই যে মার্কোগুলো বেসিং দেখতে পাচ্ছি আমরা,
জি, এগুলো একদম ইনটেক প্যাকেট করে, এই যে কার্টুন মার্কো প্রো কার্টুন আছে, একদম ইনটেক প্যাকেট করা আছে।
এই যে মার্কোগুলোর কার্টুন, এই যে এইগুলো মার্কোগুলো, এগুলো কত করে রাখবেন?
জি ভাই, এগুলা ভাই বিক্রি করা আমার এই জায়গায় আপনি ভিডিও দেখে না আসলে একদম পঁয়ত্রিশশো টাকা, কিন্তু ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা পর্যন্ত রাখা যাবে মার্কো প্রো।
তিন হাজার টাকা। এই যে মার্কোগুলোর বড় সাইজের বেসিং গুলো, এগুলো কত করে রাখবেন?
এগুলো ভাই সেম তিন হাজার টাকা, লাস্ট তিন হাজার টাকা।
এইগুলো
কিন্তু ভাই এটা দিব না, আমি ইনটেক প্যাকেটেরটা দিব।
মানে এটা দিবেন, এটা জাস্ট ডিসপ্লে, ডিসপ্লে বাদে আপনি এইগুলো স্কয়ার শেপের, এটা
হ্যাঁ হ্যাঁ প্যাকেটেরটা দিব। জি, এটাও তিন হাজার টাকা রাখা যাবে।
এটা হচ্ছে তিন হাজার টাকা মার্কগুলো একদম ইনটেক।
আবার এই পাশে আছে দেখেন, এটা বিক্রি করি আপনার চার হাজার টাকা, এটা নিলে আপনি পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে ডিজাইনটা সহ।
এই যে কালার, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো করে, এই দুইটা হচ্ছে।
জি, ডিজাইনটা সহ, এই যে মার্কো প্রো একদম ইনটেক প্যাকেটেরটা দিব।
আচ্ছা, এই যে পাশের গুলা
এই পাশের গুলা ভাই বিক্রি করি পঁচিশশো টাকা, আঠারোশো টাকা রাখা যাবে।
আঠারোশো করে রাখা যাবে, এগুলো আঠারোশো,
জি জি, যেটা নেন আঠারোশো টাকা, কিন্তু এই যে এগুলা আবার একটু দাম বেশি, দুই হাজার টাকা রাখা যাবে।
এগুলো হচ্ছে দুই হাজার, একটু বড় সাইজের গুলো না,
জি, বড় সাইজ একটু ডিজাইন হলো আর কি, দেখছেন একটু সিরামিক্স এর ডিজাইন আছে আলাদা এক্সট্রা।
সিরামিক্সের একটু কাজ ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ফিটিংস এর মাল আমার কাছে অ্যাভেলেবেল আছে, যে পিছনে রাখা আছে, সিঙ্কও আছে।
আপনার কাছে কিছু ফিটিংস এর মালামাল দেখতে পাচ্ছি আমরা। ও আচ্ছা, সব। আচ্ছা, এগুলোর একটু আইডিয়া দেন, এই কলগুলোর প্রাইস কেমন রাখা রাখে?
কলগুলো এগুলো আপনার ধরেন ছয় সাতশো টাকা, এগুলা কিন্তু মেটালের কল। আবার প্লাস্টিকের নিলে বা জিঙ্কের দস্তাটা নিলে কমে পাবেন।
ও আচ্ছা, ছয় সাতশো।
এগুলো সব মেটালের, পিতলের মেটাল, মেটালের কল তো পিতলের।
ও আচ্ছা, এই যে উপরের এগুলো, এই যে এগুলো।
উপরে গুলা বেসিনের কল আছে আপনার এক হাজার টাকা আছে, পনেরোশো টাকা আছে, বারোশো টাকা আছে। আবার শাওয়ার আছে আপনার পাঁচশো টাকাতে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত।
আচ্ছা, এই যে আপনার কাছে সিং দেখতে পাচ্ছি, এগুলো কি টিকে স্প্যান?
জি, ঠিক আছে, স্পেন স্পেনের সিং
আচ্ছা, এগুলো কত করে রাখবে টিকে স্প্যানটা?
এগুলা যদি নেন আপনার ওয়েস্ট পাইপ সহ একদম ফিটিং সহ নিলে বাইশশো টাকা, একদম ইনটেক নতুন, দেখতেই তো পারছেন নতুন মাল।
বাইশশো টাকা ইনটেক। ও আচ্ছা, সব আছে ইনটেক করা।
হ্যাঁ,
আর এই যে আপনার ইয়েগুলো, এগুলো সেলগুলো,
সেলফ সেলফ এগুলা চারশো টাকা, তাহলে স্ট্যান্ড আছে চারশো টাকা, এগুলো এরকম।
এগুলো হচ্ছে সব চারশো করে। ও আচ্ছা, এগুলো চারশো করে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আরো ভাই ফিটিংস আছে অ্যাভেলেবেল আছে, কিন্তু
আর এই পাশে দেখতে পাচ্ছি যে ফিটিংস কিন্তু অনেক আছে।
অ্যাভেলেবেল ফিটিংস আছে।
এই যে এগুলো হচ্ছে সব ফিটিংস। আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন সব ফিটিংস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন বাজেট অনুযায়ী। তো রাফি ভাই, ভিডিওটা শেষ করার আগে আপনার দোকানের ঠিকানা যদি আমার একটু বলেন না আমাদের।
দোকানের ঠিকানা হলো আপনার নতুন বাজার গুলশান, গুলশান আর কি নাইমা থানাটা আছে, ভাটারা থানায় একটু সামনে আসলে হাইটা দেখবেন একটা ময়লার ট্যাঙ্কার আছে, ময়লার ট্যাঙ্কারের অপর সাইডে তাকাইলে দেখতে পারবেন রোড নাম্বার তিন লেখা আছে। রোড নাম্বার তিন লেখলে চার পাঁচটা দোকান হাই হাতের আর কি আসতে হলে হাতের বাম সাইডে পড়বে, তিন চারটা দোকান পরে দেখবেন বিসমিল্লাহ স্যানিটারি লেখা আছে ওখানে, আর সরি বিসমিল্লাহ এন্টারপ্রাইজ আর কি লেখা আছে ওই জায়গায় আর কি আমার দোকান। কিন্তু আসলে আমরা আসি সবসময় অ্যাভেলেবেল, আমরা সবসময় থাকবো, এখানে আসি, এখানে আসলেই পাইবেন।
তো বন্ধুরা, আপনারা যারা আসবেন দূর থেকে তারা হচ্ছে আগেই হচ্ছে রাফি ভাইকে ফোন দিলে কিন্তু আপনারা আর যোগাযোগ করে কিন্তু আসতে পারেন, এবং হচ্ছে যখন আপনারা বাস থেকে নামবেন তখন কিন্তু রাফি ভাই আপনাদের চাইলে রিসিভ করে নিয়ে আসতে পারেন। তো বন্ধুরা, যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ভালো জিনিস প্রোডাক্ট চাচ্ছেন অবশ্যই অবশ্যই রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা।
আরেকটা আরেকটা কথা আপনি একবার বলছে আবার বলে, যারা বিদেশ থেকে মালামাল কিনতে চায় আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি মাল তার ঠিকানা অনুযায়ী পৌঁছায় দিব। টাকাটা আপনার যে ইয়া আপনার ট্রান্সপোর্টে পাঠানো যে খরচটা ওটা দিয়ে দিলে আমি ওর ঠিকানা অনুযায়ী ওই জেলা অনুযায়ী পাঠিয়ে দিব, চিন্তা নেই। আপনার মালে কোনো সমস্যা কোনো প্রবলেম হবে না, ওই অনুযায়ী পাঠিয়ে দিব। আপনার মাল কার্টুন করে প্যাকেট করে সম্পূর্ণ কমপ্লিট করে পাঠিয়ে দিব, কিন্তু তার ট্রান্সপোর্টের খরচটা তার দিয়ে দিতে হবে। যারা বিদেশ থেকে বা বিভিন্ন জেলা থেকে আসতে পারবে না, আসার সমস্যা আছে, তার জন্য আমরা পাঠিয়ে দিব, সমস্যা নেই। আপনি বলে দিলে হবে, টাকা দিয়ে দিলে আপনার পাঠিয়ে দিব মাল।